রাত ১২টা বাজে। বর্ষা রুম থেকে বেরিয়ে চুপি চুপি হেঁটে অভ্রর রুমের দিকে চলে গেল। ভেজা দরজাটা একটু ধাক্কা দিতে হালকা খুলে গেল। ঘুটঘুটে অন্ধকার। বর্ষা দরজাটা আরেকটু ঠেলে দিল। সে হঠাৎ একটা উচ্চ এবং গম্ভীর কণ্ঠস্বরে শুনতে পেয়ে সোজা হয়ে দাঁড়াল। তুই আমার ঘরে উঁকি দিচ্ছিস কেন? বর্ষা উত্তর দিল, না। অভ্র তাকে পাশ কাটিয়ে রুমে চলে গেল। তারপর সুইচ টিপে ঘরের বাতি ধরালো। হ্যান্ডব্যাগটা বিছানায় রাখল। শার্টের বোতাম দুটো খুলল। বর্ষার দিকে তাকালো। আগের চেয়ে দ্বিগুণ গম্ভীর গলায় বলল, তুই প্রশ্নের উত্তর দিচ্ছিস না কেন? এত রাতে এখানে কি করছিস? লম্বা চওড়া বলিষ্ঠ মানুষটার সামনে তাকে প্রায় ছোট মনে হয়। সে তার দিকে ভ্রুকুটি করে তাকালো। দ্বিতীয়বার প্রশ্ন করার পরও উত্তর না পেয়ে অভ্র তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বিছানায় বসল। অভ্র গম্ভীর গলায় বলল, কথা বলিস না কেন? আমি কি চাচিকে ডাকব? বর্ষা কাতর গলায় বলল, আমি পানি খেতে যাচ্ছিলাম অভ্র ভাই। এই দরজা খোলা দেখি, তাছাড়া তুমি দরজা খুলে ঘুমাও না। অভ্র ঝাঁঝাল গলায় বলল, বড়দের উঁকি দেওয়া উচিত নয়। চাচির কাছে বিচার দিতে হবে। বর্ষা ঠোঁট উল্টিয়ে মাথা নিচু করে রইল। নিচু গলায় বলল, সরি অভ্র ভাই, আর হবে না। ঠোঁট চেপে ঘরের দিকে চলে গেল। অভ্র জোরে নিঃশ্বাস ফেলল। তারপর আওয়াজ তুলে, বর্ষা শোন। বর্ষা থেমে গেল। সে বলল, আমি আর তোমার কোনো কথা শুনব না অভ্র ভাই, তুমি খুব পচা। সকাল অনেক হয়েছে। তিন্নি বর্ষার রুমে এলো। বর্ষা ঘুমাচ্ছিল। মুখ থেকে কাঁথা সরিয়ে মৃদুস্বরে ডাকল, বর্ষা, এই বর্ষা, ওঠ, মা তোকে ডাকছে। ঘুমন্ত কণ্ঠে বলল, আমাকে ডাকছে কেন? আমি জানি না, তোকে ডাকে, তোকে বলবে, বলল তিন্নি। তারপর দরজা দিয়ে এগিয়ে গিয়ে বলল, মা অভ্রের ঘরে।
জোরে জোরে নিঃশ্বাস ফেলে অভ্রর ঘরে এলো। আসিফা বেগম বিছানায় বসে আছেন। তিনি তার ছেলের টি-শার্ট আর প্যান্ট ভাঁজছেন। বর্ষা বলল, বড় আম্মু, তুমি আমাকে ডেকেছ? আসিফা বেগম তার দিকে তাকান, বলেন, হ্যাঁ, বস। তুই 2 দিন হলো হোস্টেল থেকে আসছিস, কিন্তু ব্যস্ততার কারণে তোর সাথে বেশি কথা বলতে পারলাম না। তোর সেখানে কোনো সমস্যা হয়? খাবার দাবার কেমন? বর্ষা ক্ষীণ গলায় বলল, কোনো সমস্যা নেই বড় আম্মু। আর জানো তো, খেতে একটু সমস্যা হয়। হোস্টেলের কাজের মেয়ে ভালো রান্না করে না। আসিফা বেগম বর্ষার মাথায় হাত বুলিয়ে বললেন, কী খাবি বল? যে কয়দিন থাকবি তোর পছন্দ মতো রান্না করব। তোমাকে আলাদা করে কষ্ট করতে হবে না বড় আম্মু। বাকিরা যা খাবে আমিও তাই খাবো। ধুর পাগল, সবাই ঘরে থাকে, তুই 3 মাস একবারে আসিস। তুই আর সবাই এক না। তুমি যা খুশি রান্না করো বড় আম্মু। বাড়ির সামনে উত্তর পাশে বাগানের মাঝখানে একটা আড্ডার কটেজ রয়েছে। বর্ষা কটেজে যেতে লাগল। ভাই বোনেরা সেখানে নাস্তা খায় আর বসে বসে গল্প করে। কটেজের কাছে আসতেই বর্ষা তার পায়ের উপর পড়ল। শব্দ শুনে সবাই তার দিকে তাকালো। তিন্নি এগিয়ে গিয়ে বিরক্ত গলায় বললে, দেখে হাঁটা উচিত। এখন ওঠ আমার হাত ধরে। বর্ষা রাগী গলায় বলল, কে এখানে কলার ছোকলা ফেলছে? অভ্র বাম হাতের তর্জনী কপালে রেখে বলল, আমি ভুলে ফেলছি। সেখানেই থেমে থাকেনি বর্ষা, সে রুমে চলে গেল। সারাদিন ঘর থেকে বের হয়নি। সন্ধ্যায় বেরিয়ে নিচে গেল। সবাই ড্রয়িং রুমে বসে জরুরি আলোচনা করছে। তাদের কাছে বসে দেখা গেল অভ্র ভাইয়ের বিয়ের কেনাকাটা নিয়ে আলোচনা করছে। আর যা কিছু কিনতে হবে তার একটি তালিকা তৈরি করছে। সেখান থেকে বর্ষা উঠে গেল।
সে অন্ধকারে খুব ভয় পায়। অন্ধকারে ছাদে এসে দাঁড়াল। সন্ধ্যার পর বারান্দায়ও যায় না, ঘরের আলো জ্বালিয়ে ঘুমায়। আজ হঠাৎ করে ভয় কেটে গেল। হুট করে নীরবে কাঁদতে লাগল। আকাশের দিকে তাকিয়ে মলিন গলায় বলল, অভ্র ভাই বিয়ে করছেন। তুই কাঁদছিস কেন? কি হয়েছে?